লক্ষ্মীর ভাণ্ডার যদি কেউ বঞ্চিত হয়ে থাকে নাম লেখাবেন কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন মৎস্য চাষীদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই তাদেরও নানাভাবে হেল্প করি কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম খাবেন মারা গেছে কৃষক পরিবার যদি এরকম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম খাবেন এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন আমরা আপনাদের পাশে আছি আমি আশা করি আমি যে কথাগুলো বললাম যদি আপনাদের একটু জায়গা হয় আপনারা যদি এগুলো দেন আমি যদি কোনো খারাপ কথা বলি আমি যদি কোনো অসত্য কথা বলি আপনারা ইউ ক্যান কসটেপ মি অলওয়েজ আই এম রেডি কারণ আমি কিন্তু এসব ব্যাপারে যখন কথা বলি আমি অকথা কুকথা বা মিথ্যে কথা কম বলার চেষ্টা করি বলি না অপ্রিয় সত্য কথা বরঞ্চ কিছু কিছু বলে দিই আমায় জিজ্ঞেস করবেন চেক করবেন আমার কোনো আপত্তি নেই আই বি ভেরি গ্ল্যাড ফর দ্যাট এবার আমি যদি ভুল করি আপনারা সমালোচনা করবেন আমি খুশি হব যদি কেউ কোনো জায়গা থেকে বঞ্চিত হন আমায় বলবেন আমার কানে দেবেন আমি ঠিক করে দেবো আমার বাড়িতে একটা চিঠি দিলেই তো হয় অনেক কেস আমি করে দিই রাস্তায় চিঠি দেয় যখন আমি ট্রাভেল করি বাড়িতে চিঠি দেয় কাজগুলো আমি করি না আমার সেটা আছে আমি করি যতটা পারি করি সবাইকে তো হয়তো করতে পারি না কিন্তু বাংলায় এখন প্রায় এগারো বারো কোটি মানুষ হয়ে গেছে আপাতত যদিও বলে ওরা ন কোটি তার কারণ হচ্ছে সে কুড়ি বছর আগেকার সেন্সাসের রিপোর্ট দ্যাট ইজ রং এখন প্রায় এগারো সাড়ে এগারো কোটি হয়ে গেছে তার মধ্যে প্রায় দশ কোটি মানুষ কোনো না কোনো পরিষেবা পায় এটা আমি তাছাড়াও সরকারি কর্মচারীরা আছে স্কুল টিচাররা আছে গভর্নমেন্ট এমপ্লয়িজরা আছে সাংবাদিকরা আছে তাদের পরিবারও কিছু না কিছু নিশ্চয়ই পেয়েছে যেখানে গ্রামে আছে বা শহরে আছে আমাকে একজন সাংবাদিক বলেছিল দিদি আমি খুব খুশি আমার ছেলেটা না সবুজ সাইকেল সবুজ সাথী সাইকেলটা পেয়েছে। আই এম সো হ্যাপি আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে যে আবেদনগুলো এসছে বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং বিধবা ভাতার আমি ওয়ার্কআউট করছি যতটা সম্ভব আমার টাকায় খুলোবে আমি ততটা নিশ্চয়ই দিয়ে দেবো আর কিছু দিনের মধ্যে জাস্ট ওয়েট্যান্সি বাদ বাকি যেসবগুলো বলেছে কিছু কিছু আমি এদিক ওদিক করে নিশ্চয়ই করব আমি তো বলছি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড দিতে যুবক যুবকদের আরে পাঁচ লাখ টাকা তোমরা স্টেট গভর্নমেন্ট গ্যারেন্টার তোমাকে তো ব্যাঙ্কে গিয়ে ছোড়াছড়ি করতে হচ্ছে না এই টাকাটেনের দোকান করো না বাবু ভালো হবে তো আজকাল রেস্টুরেন্ট কত চলে এমনকি হোম ডেলিভারি চলে এক একটা মহিলা সংসার চালায় হোম ডেলিভারি করে কারণ আজকাল বিভিন্ন পরিবার হাজবেন্ডও চাকরি করে ওয়াইফও চাকরি করে তারা টাইম পায় না ম্যাক্সিমাম বাড়ি থেকে তারা হোম ডেলিভারি নেয় দোকান থেকেও নেয় আবার অন্যান্য জায়গা থেকেও নেয় এগুলো তো খুব ভালো চলছে আর আমি অভিনন্দন জানাই আমার জেলা শাসক থেকে শুরু করে আমার পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি থেকে শুরু করে এগ্রিকালচারাল সেক্রেটারি থেকে শুরু করে ইরিগেশান থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে পায়ল্যান্ড ডিজাস্টার থেকে শুরু করে আরবান থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে পিএইচি থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট অথরিটি থেকে শুরু করে গঙ্গাসাগর মেলা কর্তৃপক্ষ থেকে শুরু করে ভারত সেবা সংসদ থেকে শুরু করে যত এনজিও আছে কলকাতা ও গঙ্গাসাগর মেলা কমিটি আছে ক্ষত্রিয় সমাজ থেকে শুরু করে বিহারি সমাজ থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যেই প্রায় এক কোটি দশ লক্ষ মানুষ ক্রস করে গেছেন পার হয়ে গেছেন একটা ভিজুয়ালের প্রবলেম হয়েছিলো আমরা সঙ্গে সঙ্গে শর্ট করে দিয়েছি এখনও প্রায় সাত আট হাজার মানুষ আছেন তারা একটু থাকতে চায় দেখতে চান তাদেরটা আমরা আস্তে আস্তে করে দেবো আগামীকাল পর্যন্ত পাঁচ লক্ষ টাকা করে ইন্স্যুরেন্স আছে এত বড় একটা জলের উপর দিয়ে মানুষকে নিয়ে যাচ্ছি একবার ভাববেন না কি করে কাজটা করা হলো আমরা তো খুব ম্যাজিক জানি না কিন্তু আমরা এটা জানি মনিটার ঠিকমতো করলে এবং হার্ডওয়ার্ক করলে তার কোনো বিকল্প নেই এক একজন পুলিশ এক একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ইভেন আমার মন্ত্রী দশ বারোজন মন্ত্রী রাত জেগে দিন জেগে কঠোর পরিশ্রম করে যে কাজ তারা করে আমাকে উত্তরে দিয়েছে আই স্যালুট টু দেন আমি তাদের একটা করে অ্যাপ্রিসিয়েশন লেটার এবং একটা মেমেন্টও দেব ঠিক আছে অনেক খবর দিয়ে দিলাম আজকে যখন বলেছিল আমি মাঝে মাঝে আসবো বাট ওয়ান কন্ডিশন নো ডিস্ট্রপশান আর একটা হচ্ছে আমি যেগুলো বলবো আমি ভাইটাল খবর বলবো প্লিজ দয়া করে এই খবরগুলোকে আপনাদের সব জায়গাটাই নিয়ে নিচ্ছে কেউ কেউ আমরাও তো মাঝে মাঝে একটু জায়গা পেতে পারি যদি জায়গা হয় আপনাদের তাহলে এই জায়গায় এগুলোকে সংযোজন করবেন অনেক ধন্যবাদ